হ্যালো বন্ধুরা, সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো আজকে আমার দাদার বার্থডে, মানে আমার নিজস্ব দাদা, মানে আমরা এক ভাই এক বোন, আমি ছোট, আমার দাদা আমার থেকে বড় আর কি। তো চলো আমার দাদাকে আজকে তোমাদেরকে আমি দেখাবো। দেখো গৌর, আমার দাদার নাম গৌর আর আমার নাম হলো গৌরী, তো নাম মিলিয়ে আমার দাদু রেখেছে। তো চলো এই দেখো, এগুলো মানে এদেরকে তো চিনোই। এই যে আমার ভাইপো, এটা না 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 এটা ক্রিস, সরি সরি সরি, ভাইপো না, ভাইপো হলো এই দেখো এইটা, আমি ভুলে ওকে ভাইপো বলে দিয়েছি। এটা আমার বৌদি। আর এই দেখো লজেন্স কিনে নিয়ে এসেছি, আর দাদা এখন কেক কাটবে। তো চলো দেখা যাক। আমার দাদা চলে এসছে, বার্থডে বয় চলে এসছে, আয় ওপর উঠে আয়।
বসো বসো।
আর এই যে কেক কাটা হবে, তো চলো কেকটা কেটে নিই আমরা। আমাদের কত বড় ফ্যামিলি বন্ধুরা দেখো, এই যে
তারিখটা আজকে পড়েছে।
তারিখটা পড়ুক বৃহস্পতিবার,
গাইস
এটা
বৃহস্পতিবার
দেখো
আমার বৌদি, এটা দাদা, এটা ভাইপো, মানে এটা হলো তিনটে পরিবার একটা,
বুধবারে। বুধবারে।
এই যে দেখো আগে
বুঝলে?
কাকিমা লাগবে না? কাকিমা
ঠিক করে
Happy birthday to you.
ভাই হাত ধর।
এই হ্যাপি বার্থডে, হাতে তালি দে।
তোরা দুই ভাই বোনে ধর,
ধর, তোর তোর ইয়ে রাত ধর,
ধরতে পারছিস না? দুই ভাই বোনে ধরতে পারছিস না?
না ওই তো কেটেছে, হাতটা
হাত
মামার হাত ধর।
ধর মা, মামার হাতটা ধর তো, কেটে দে।
এই তো এরকম কাটো, দাঁড়াও এবার এখানটা কুচি কুচি করতে হবে ব্যাপারটা।
হ্যাঁ এবার এটা নে দাঁড়িয়ে, হাতে নে দাদা,
একটা বড় ইয়ে কর, বার করো তো,
হাতে করে বার কর,
দাঁড়াও
হাতে লেগে যাবে, হাতে করে বেড়াবে না।
হাতে করে বেড়াবে, হাতে করে বার কর।
না ধরো,
দাও আগে মিষ্টুকে দাও।
না আগে সোনাইকে দে,
আগে ভাইকে দাও।
আগে হ্যাঁ ভাইকে
বৌদিকে খাই দে একটু।
আরে ওইদিকে
না না, আগে মিষ্টুকে দাও।
দাঁড়াও, আগে তুমি খাও, তোমার বার্থডে না?
তা হোক, আগে সবাইকে খাতে হয়।
না আগে মামাকে খাই দে আগে, না আগে বার্থডে যা তার খাতে হয়।
সামনে
কতটা খেয়ে নিয়েছে দেখো।
দাও দাও, ইয়েকে দাও।
মামিকে দাও, মামিকে দাও।
না না
নাও তুমি মামিকে দাও আগে, মামিকে দাও।
হ্যাঁ আগে না তো না না আগে মা বইয়ে বৌদিকে দে।
না না, পরে পরে দিব।
ও না, ও নিতে হয়, তুমি দাও তো।
না
আরে না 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 না,
আরে খেতে হয়, খাও
নাও তুমি নাও।
রে
কেকটা কিন্তু ভালো খেতে, যে যাই বল।
দারুণ খেতে, ভালো।
আর মাটাকে কে দেবে?
চালটা নিয়ে আস।
মাখাবে না, না না
খা,
মায়ের রাগ হয়েছে।
মাকে দাও আগে,
দে মাকে দে।
ডার্লিং, আগে ডার্লিং ফার্স্ট।
আমি খাবো না, আমার বেটা কাকতালি হলো,
না খেতে হয়,
আমার বেটাকে খাই দিয়ে।
তালা মেরেছো কোথায়?
খাই দাও না, হা কর। দেখো মা এবার ছেলেকে খাই দিচ্ছে। তো বন্ধুরা দেখলে ছোট্ট একটা কেক নিয়ে এসে দাদার কেক আর কি কাটালাম। আর এইটুকুই আমাদের ফ্যামিলি যারা ছিল তারা সবাই মিলে আনন্দ করলাম। আর ওদিকে রান্না হচ্ছে কি ডাল পুরি, আলুর দম, আজকে তো এমনি নিরামিষই হয়েছে রাত্রেই। তারপর আরও অনেক কিছু পনিরের তরকারি মারকারি ওধারে হচ্ছে আর কি, মিষ্টি আছে, পায়েস আছে। তো চলো যদি আমাদের এই ব্লগটা ভালো লাগে তো লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে দেখো। Bye, tata.